বাংলাদেশের শেখ হাসিনার পতনে আজকে আসলে আজকে এই তারিখে কেউ ঘুমাতে পারেনি সারা রাত। আজকে সবাই যখনই শুনলো যে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, তখনই সব আমেরিকার সব মানে যারা এখানে জ্যাকসন হাইটসের আশেপাশে আছে, হ্যাঁ বলেন ভাই কিছু।
বাংলাদেশ দেখতে চাই, নতুন বাংলাদেশ, বিজয় উল্লাস, জয়।
দেখেন আমার দর্শকরা, দেখেন আপনারা এই মুহূর্তে
আকুল হয়ে আমায় তুমি ডাকো, তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি বলবো কত শত,
এখন বেবি নাজনীন আপা দেশাত্মবোধক গান করছেন।
তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি বলবো কত শত, বুকে তোমার, বুকে তোমার ঘুমিয়ে গেলে জাগিয়ে দিও না কো মাগো, জাগিয়ে দিও না কো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
প্রতিটি মানুষের চোখে মুখে বিজয়ের উল্লাস, খুশির উল্লাস। প্রত্যেকটা মানুষ সারা রাত না ঘুমিয়ে এখনো জেগে আছেন। এ মাসুম ভাই কিছু বলেন।
ভাই, এই যে আবার ৭১-এর যুদ্ধ দেখি নাই, এই ২৪-এর যুদ্ধ দেখলাম।
হ্যাঁ, ৭১-এর যুদ্ধ দেখে না, ২৪-এর যুদ্ধ আজকে নতুন করে দেশ স্বাধীন হলো। আপনারা ম্যাডামরা কিছু বলেন, জোরে জোরে বলেন। তবে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তারা যেন আল্লাহ তাদেরকে যেন না না ওই।
আপনারা দেখতে পাচ্ছেন এই ডাইভার্সিটি প্লাজার এই স্থানটিতে আসলে মানুষের পরিপূর্ণ হয়ে গেছে। সবাই কিছুক্ষণ আগে মিষ্টি বিতরণ হয়েছে, এখন চলছে। এখানে প্রতিনিয়ত মানে মানুষ আসছে, এত মানুষ যে ডাইভার্সিটি প্লাজা পুরা ভরে গেছে। তো আপনাদেরকে এতটুকু আমি দেখাতে চেয়েছি যে সুদূর আমেরিকা তো যে বাংলাদেশের শেখ হাসিনার পতন হওয়ার পর সুদূর আমেরিকা তো মানুষের আনন্দ উল্লাস দেখছেন। প্রতিটি মানুষ গতকাল রাতটি গেছে নির্ঘুম, একটি মানুষও ঘুমাতে পারি নাই, আমরা কেউ ঘুমাতে পারি নাই। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে। আপনারা দেখেন এখনো মানুষ আসছে চতুর্দিক থেকে এবং এই ডাইভার্সিটি প্লাজাটা ভরে যাচ্ছে। সবাই আশা করি এই ভিডিওটা দেখে দেশপ্রেমের আশা জানাবেন। আর যারা দেখে থাকবেন আমার এই ভিডিও বাংলাদেশ থেকে, তারা জানাবেন কার কার ভাই বোন বন্ধু শহীদ হয়েছে, তাদের নাম দিয়ে আমার এখানে পোস্ট করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।